আল্লাহুম আমিন আল্লাহ 26 সালে শুরু করেছিলাম 25 সালে সে মাজা শুরু করলাম মাবুকওয়ালা একটা বছর আমাদের বাস্ত বিদায় বিदाई হয়ে নতুন আরেকটা বছর শুরু হয়ে গেল আল্লাহ তোমার বান্দারা বান্দীরা আরামের বাড়ি ঘুমকে বাদ دیا۔ কত কষ্ট করে এই জান্নাতের বাগানে বসে বসে কোরআন হাদিসের আলোচনা শোনার পরে আমি গুনাহগারের সঙ্গে রহমতের দরজা ফকির হয়ে দুখানা হাত তুলিছি আল্লাহ মেহেরবানি করে আজকের মাফেশ আমাদের সকল আর হেদাতের জন্য নাজাতের জন্য জান্নাতের জন্য কবুল কর এই মাহফিলের শুরু থেকে শেষ পর্যন্ত যত আলোচনা হয়েছে আল্লাহ এর মধ্যে যদি তুটিয়ে হয় ঘুল হয় মাফ করে দিও এর জাহা দিয়া মঞ্জুর করো সোনার মদিনা নবীপাকে রাও যাম কবুল করো তামাম বিয়াই কে রাম অশাভিকের তাবিনী কে রাম তব তাবিনী তামাম পৃথিবীর মাটির নিচে যত মমিন মুমিনা তাম্ নহা কবরে গেছে সকলের কবর কি টুকরা ঘো আমরা যারা হাত তুলেছি আমাদের জনম দুখনি মা যাদের কবরে গেছে আল্লাহ ছোট্ট একটা শব্দ হলো মা এ নামের মধ্যে কি মধু আছে যাদের মা নাই তারাই বুঝতেছে এ দরদের মা যাদের কবরে গেছে আল্লাহ মায়ের কবর জান্নাতের টুকরা বানায় দাও বাবার বাড়িঘর সবই আছে আমি সহ আমরা যারা বাবা হারে তিন হয়ে গেছি আল্লাহ মেহরবানি করে বাবার কবরটাকে জান্নাতের টুকরা বানায় দাও আল্লাহ আমাদের দাদা দাদি নানা নানা আপনাদের স্বজন শ্বশুর শাশুড়ি যাদের কবর গেছে আল্লাহ কবরবাসীদের মাফ করে দাও আল্লাহ এই বিয়ার হাট আর সবুল উলুম হাফিজী মাদ্রাসা কে কিয়ামত করজন তুমি কবল করো এ মাদ্রাসার জায়গা মাদ্রাসা তৈরি করতে যাচ্ছে এখনো যারা আছে আর যারা অন্ধকার কবরে চলে গেছে আল্লাহ আল্লাহ যারা মাদ্রাসার হৃতকান্ত্রী হয়ে কবরে চলে গেছে তাদের কবরকে জ্যাহনাতের টুকরা বানা এখনো যারা জীবিত আছে মাদ্রাসা ও তাদেরকে পুরাপুরি নবীর কবুল করে নাও আল্লাহ মাদ্রাসার ম্যানেজিং কমিটির সভাপতি মাদ্রাসার সহসভাপতি মাদ্রাসার কেশিয়ার মাদ্রাসার সদস্য মাদ্রাসার মোহতামি মাদ্রাসার কালবেলে। মাদ্রাসার মাথায় পাগড়ি দেওয়া হল আল্লাহ সকলকে কবুল করো আল্লাহ এই মাদ্রাসাতে মহবত করে নগদী বাকিতে যারা দান করেছে আল্লাহ সব দানগুলোকে জান্নাতের বিনিময় হিসাবে কবুল করে নাও আল্লাহ আল্লাহ আমার মা বলেনা পর্দার অন্তরে বসে বসে শুনেছি আবিদাস পর্দা যে কবুল করে মা ফাতেমা চরিত্র দান করে দাও আমাদের মধ্যে আমরা যারা অসুস্থ আছে আল্লাহ সুস্থতার নিয়ামত দান করো চব্বিশ সালের পাঁচে আগস্টে আমাদের বাংলাদেশ আবার দ্বিতীয়বার স্বাধীন হয়েছে এ স্বাধীনতার জন্য বেশি ছাত্র জনতা জীবন দিয়েছে আল্লাহ তাদের সকলকে কবুল করে দাও আল্লাহ যারা হাসপাতালে আল্লাহ তাদের সকলের প্রতি খাস রহমত নাজিল করো আল্লাহ পঁচিশ সাল পরে গেল আল্লাহ কি করলাম চব্বিশ সালে আমরা জানি না আল্লাহ মেহরবানি করে চব্বিশ সালের ভুল ভ্রান্তি মাফ করে দিয়া আমাদের সকলকে পজিশনে তোমার গোলামি পুরা পুরি করার তৌফিক দিও আল্লাহ চব্বিশ সালে ফ্যাসি হাসিনার পতন হয়েছে পজিশনে তোমার কোরআনের বাংলাদেশ যেন কবল হয় আল্লাহ তুমি কবল করে আল্লাহ আল্লাহ সবাইকে তুমি মাফ করে দাও আল্লাহ আমার মিডিয়ার ভাইরা আয় আল্লাহ তালা একটা বছর চলে গেল আবার পঁচিশ সাল পড়ল তাদের ব্যবসা বাণিজ্যের মধ্যে বরকত দিয়ে দিও আল্লাহ রাস্তার মধ্যে যত বিপদ আপদ মুসিবত আছে সমস্ত আপদ মুসিবত থেকে আমার মিডিয়ার ভাইদেরকে আল্লাহ পুরা করে তুমি হেফাজত করো আল্লাহ আয় আল্লাহ তালা নিগার বলে তো ফিরাই দিও না আল্লাহ আজকের মাহফিলের সম্মানিত সভাপতি সহসভাপতি প্রধান অতিথি বিশেষ অতিথিদের আল্লাহ তুমি কবুল করো আমার মা বোনদের কবুল করো কে কোন তুলেছে আল্লাহ সকলের তুমি কবুল করো আল্লাহ আমরা চব্বিশ সালে অনেক কিছু দেখলাম বাংলাদেশ বিজয় হলো সিরিয়া বিজয় হলো আমরা পঁচিশ সালে মিশরের বিজয় চাই আল্লাহ ফিলিস্তিন মুসলমানকে আমরা বিজয়ী চাই পৃথিবীর মানচিত্র থেকে ইসরায়েল ইহুদিকে আল্লাহ তুমি ধ্বংস করে দাও তোমার বাইতুল মুকাদ্দাস মুসলমানকে তুমি ফিরিয়ে দাও আল্লাহ আল্লাহ আমাদের সকলের দোয়াকে তুমি কবুল করো আল্লাহ একটা মিনিট একটু নিজের চোখটাকে বন্ধ করে মাথা নিচু করে সবাই বলেন কত মানুষের জানাজার নামাজ আমরা পড়েছি এই দুই হাত দিয়ে কত কবরে মাটি দিয়েছি একদিন আমরা সবাই মরে যাব যেদিন আমাদের মৃত্যু হবে দিনটা যেন জুমার দিন হয় মাসটা যেন রমজান মাস হয় ইমানের সাদিদের সাথে এই দুনিয়া থেকে বিদায় নেওয়ার সময় আমাদের জবানি তুমি জারি করে দিও লাহাম্ম